কি রে, ওটা কাশু না?
হ, ওটা তো কাশুই। কি রে, ওই আঙ্গরে তুই একা একা কি খাইতাছে? কফি না?
চল যাই, আর কফিটা খাইলাম।
সকাল দেখালি বমি, এত বমি হইতেছে।
খারা খারা, তুই চিন্তা করিস না, তুই মরবি না, আল্লাহ গেল, আমরা আছি না।
শেষবারের মতো দেখতে চাই ওরে, দায়িত্ব করে।
হ্যালো কাশু ভাই, তুমি কই? এই মুজাই তো গেল গেল অবস্থা, এক পা কবরের তলে গেছে গা। তোমার শেষবারের মতো কি
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধু, হ্যাঁ, তুই মরার আগে শেষ ইচ্ছা কি, মানে শেষ কথা কি কইবার চাস ক আমার কাছে? তুই কি কারো কাছে টাকা পয়সা পাস?
না।
তাহলে কি কারো কাছে কেউ কোনো টাকা পয়সা বাকি আছে উড়াই তুইব?
না।
তাহলে কি কথা বন্ধু ক, শেষ কথাটা কি?
বন্ধু, তোর লাগে একটা শেষ ম্যাচ খেলতে যাই, ফ্রি ফায়ার কাস্টম। আমার ইচ্ছাটা পূরণ কর বন্ধু।
ওরে আলা, এটা কি শুনাইলি তুই?
হালার গালা এই কথাটা কল লেগে এতক্ষণ ধরে বহায় রাখছে, থাক জায়গা।
বন্ধু তুই কি কথা কবি আমার ক? তুই কি কারো কাছে টাকা পাস?
না।
তাহলে কি কারো কাছে কেউ কোনো টাকা পয়সা বাকি আছে উড়াই তুইব?
না।
তাহলে তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার মরার আগে একটা শেষ ইচ্ছা, আমি 1 by 1 free fire খেলতে চাই কাস্টম।
অ্যাকশন।
তোর কিচ্ছু হইব না, তোর কিছু হওয়ার আগে ওই আইতাছে। তুই একটু ধৈর্য ধর, তুই একটু ধৈর্য ধর, ধৈর্য ধর।
তুই প্যারা লইস না, আমরা আছি, আমরা থাকতে তোর কোনো ভরসা নাই।
অ্যাকশন।
আচ্ছা আবার দিলাম। হ্যাঁ
হ্যাঁ, দেওয়া আছে।
একটু আত্মা লাগাই কইও, আমাকে আবার বুলেটে পুরো মরা মানুষের মতো
দেওয়া আছে।
আচ্ছা।
মনে হয় যে এই আইডিয়া করাইতাছে।
হুম।
দিলাম। হ্যাঁ
আমাকে আবার ভুলে টুলে যেও না, আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আসলে পারবো না। হ্যাঁ।